স্বাগতম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর নোয়াখালী জেলায়। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব নোয়াখালীর সেরা ১০টি দর্শনীয় স্থান, যেখানে ইতিহাস, সংস্কৃতি, ধর্ম ও প্রকৃতি একসাথে মিশে আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর জেনে নিন কোন স্থানগুলো আপনার পরবর্তী ভ্রমণ তালিকায় যুক্ত করবেন। বাংলাদেশের প্রতিটি জেলার সৌন্দর্য, ইতিহাস আর অজানা গল্প নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন ঘুরে আসি নিজের দেশ নতুন চোখে। সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। Nijhum Dwip, Bajra Shahi Mosque, Gandhi Ashram, Swarnadwip, কমলার দিঘী, মিয়াবাড়ি জামে মসজিদ, Kalyandi Jamidar Bari, Noakhali Dream World Park, Protappur Rajbari, Nijhum Dwip জাতীয় উদ্যান। এই ছিল নোয়াখালী জেলার ১০টি সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় স্থান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানান কোন জায়গায় আপনি গিয়েছেন বা যেতে চান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন বাংলাদেশের আরও সুন্দর সুন্দর ভ্রমণ গন্তব্যের ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।